বিশ্বের দরবারে বাংলার জয়গান, সে ঐতিহ্য সংস্কৃতি হোক কিংবা কর্মদক্ষতা, নিজেকে বিশ্বসেরা প্রমাণ করেছে এই বাংলা। মহা অষ্টমীর সকালে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাতে গিয়ে সেই কৃতিত্বের কথাই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের তৈরি নতুন গান তিনি শেয়ার করেছেন এক্স হ্যান্ডেল পোস্টে। গানের কথা ও সুর মমতা বন্দ্যোপাধ্যায়ের। গানটি গেয়েছেন শিল্পী মনোময় ভট্টাচার্য। সেই গান শেয়ার করে মুখ্যমন্ত্রী লিখেছেন, বিশ্বসেরা বাংলা, মাতৃময়ী মা বাংলা, কর্মময়ের বাংলা। সকলকে জানাই মহা অষ্টমীর আন্তরিক শারদীয় শুভেচ্ছা। এই উপলক্ষে আপনাদের সবার সঙ্গে আমার লেখা ও সুর করা এবং মনোময় ভট্টাচার্যের গাওয়া একটি পুজোর নতুন গান শেয়ার করে নিচ্ছি। বাঙালির প্রাণের উৎসব একেবারেই মধ্যগগনে। আজ মহাষ্টমী। সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে অঞ্জলির ভিড়। তারপর সন্ধি পুজো দিয়েই শেষ হলেই নবমী তিথি শুরু। একেবারে শেষ পর্বে পা রাখবে দুর্গাপুজো। নবমী নিশি পেরোলে বিজয়ের বিষণ্ণতা। আর এমন মুহূর্তে উৎসবের শুভেচ্ছা জানানোর পাশাপাশি এই দুর্গাপুজো বাংলার ঐতিহ্য বহন করছে, সেই কথা মনে করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। তার উদ্যোগেই বছর চারেক আগে দুর্গাপুজোকে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের তকমা পেয়েছে ইউনেস্কোর তরফে। তাতেই আরও বেশি করে বিশ্বজনীন হয়ে উঠেছে বাঙালির প্রাণের এই উৎসব। তা স্মরণ করে মুখ্যমন্ত্রীর নতুন গান। তার প্রথমাংশ অনেকটা এরকম: দেশের সেরা বাংলা, বিশ্ব সেরা বাংলা, মাতৃময়ী মা বাংলা, কর্মময়ের বাংলা। গানে উঠে এসেছে বাঙালি মেধাবীদের নোবেল জয় থেকে বিশ্বমঞ্চে হাজার কৃতিত্বের কথা। মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা সুর করা চার মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের গান গেয়েছেন মনোময় ভট্টাচার্য। তার অসাধারণ গায়কিতে বাংলার সঙ্গে বিশ্বের এই যোগ যেন আরও জীবন্ত হয়ে উঠেছে। প্রতি বছর পুজোয় মুখ্যমন্ত্রীর গান প্রকাশিত হয়। এবছর তিনি বেশ কয়েকটি পুজোর গান রচনা করেছেন। সেই সব গেয়েছেন ইন্দ্রনীল সেন, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, নচিকেতা চক্রবর্তী, মনোময় ভট্টাচার্যের মতো স্বনামধন্য শিল্পীরা। High news network.